আসসালামু আলাইকুম, Marufas kitchen-এ সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য একটি মজাদার মিষ্টির রেসিপি নিয়ে হাজির হলাম, যেই মিষ্টিটা তৈরি করতে কোনো শিরা তৈরি করার প্রয়োজন পড়ে না এবং তেলে ভাজারও দরকার পড়ে না। এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অনেক মজা হয়। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। মিষ্টি তৈরি করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম এখানে তিন টেবিল চামচ পরিমাণ ঘি। আর এখন দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। আমি সুজিটাকে এই ঘিয়ের মধ্যে খুব ভালো করে ভেজে নেব। এতক্ষণে নিশ্চয়ই বুঝে গিয়েছেন আমি মিষ্টিগুলো সুজি দিয়েই তৈরি করব। সুজিগুলো আমি ঘিয়ের সাথে দুই তিন মিনিটের মতো ভেজে নিব। আমি মিডিয়াম আঁচে সুজিটাকে ভেজে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম এক কাপ পরিমাণ চিনি। আসলে মিষ্টিটা যার যার পছন্দ মতোই অ্যাড করতে পারেন। আমি এখানে এক কাপ সুজির জন্য এক কাপ চিনি অ্যাড করেছি। এখন সুজি এবং চিনিটাকেও আমি আবার এক মিনিটের মতো ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। আমি সব কিছুকে দুই মিনিটের মতো ভেজে নিয়েছি আর এরই মধ্যে চিনির দানাগুলো গলতে শুরু করেছে। এখন এখানে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ দুধ। আমি এখানে তিন কাপ পরিমাণ দুধকে জাল করে দুই কাপ পরিমাণ করে নিয়েছি আর সেখান থেকেই এক কাপ পরিমাণ দুধ আমি এখানে অ্যাড করে দিলাম। এখন সব কিছুকে নেড়ে চেড়ে দুধটা শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করতে হবে। মিশ্রণটা একেবারে শুকিয়ে গিয়েছে আর দেখতেই পাচ্ছেন নাড়াচাড়া করার পর যখন দেখবেন মিশ্রণটা ঠিক এইভাবে কড়াই থেকে উঠে চলে আসতেছে, তখনই বুঝে নিতে হবে মিশ্রণটা মিষ্টির জন্য একেবারে রেডি। এখন এটা চুলা থেকে নামিয়ে অন্য একটা বাটিতে ট্রান্সফার করে নেব। সুজির মিশ্রণটা ঠান্ডা হয়ে গিয়েছে আর আমি হাত ভালো করে ধুয়ে হাতে সামান্য পরিমাণ ঘি মেখে নিয়েছি। এখন মিষ্টিগুলো শেপ দিয়ে নিচ্ছি। মিষ্টির দোকানে চমচম মিষ্টির শেপটা যেরকম থাকে আমি ঠিক সেরকম শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন, কেউ চাইলে রাউন্ড শেপ করেও নিতে পারেন। সবগুলো মিষ্টির শেপ দেওয়া হয়ে গিয়েছে। এক কাপ সুজি দিয়ে এখানে টোটাল দশটা মিষ্টি হয়েছে। এখন মিষ্টিগুলোকে তিন থেকে চার মিনিটের মতো স্টিম করে নেব। দেখতেই পাচ্ছেন আমি হাঁড়িতে কিন্তু মিষ্টিগুলো স্টিম করতে বসিয়ে দিয়েছি। আমি ফয়েল পেপার বিছিয়ে একটা স্ট্রেনারের মধ্যে তারপর এই মিষ্টিগুলোকে সাজিয়ে দিয়েছি এবং ঢাকনা দিয়ে ঢেকে তিন থেকে চার মিনিটের মতো স্টিম করে নিচ্ছি। মিষ্টিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে আর চুলাটাকে আমি অলরেডি বন্ধ করে দিয়েছি। এখন এটাকে ঠান্ডা করে নেব, কারণ মিষ্টিগুলো গরম অবস্থায় এখান থেকে তোলা যাবে না, তাহলে ভেঙে যাবে। একেবারে পুরোপুরি যখন ঠান্ডা হয়ে যাবে তখন মিষ্টিগুলোকে এখান থেকে তুলে আলাদা করে নিতে হবে। মিষ্টিগুলো ঠান্ডা হয়ে গিয়েছে আর আমি একটা প্লেটে ওয়ান থার্ড কাপ পরিমাণ গুঁড়া দুধ নিয়েছি আর এই মিষ্টিগুলোকে আমি এখন একটা একটা করে এই গুঁড়া দুধের মধ্যে গড়িয়ে নেব। একইভাবে সবগুলো মিষ্টি আমি তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত লোভনীয় হয়েছে এই মিষ্টিগুলো, দেখতেও হয়েছে অনেক সুন্দর। খুব সহজেই এই মিষ্টিগুলো যে কেউ তৈরি করে নিতে পারবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং পরবর্তী রান্না দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।